বন্ধুরা, বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার দিন শ্রীরাম জন্মভূমি অযোধ্যাতে শ্রীরামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। অত্যন্ত শুভক্ষণ এই বিশেষ তিথি। আর এই বিশেষ তিথিতে করা এমন কিছু ক্রিয়া, এমন কিছু পুজো পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করব, যার ফলে আমাদের জীবনের বিভিন্ন রকম অশুভত্ব আমরা নিমিষেই দূর করতে পারবো এই শুভ তিথির জন্য। তার কারণ শ্রীরাম নামেই তো বিভিন্ন রকমের অশুভত্বর বিনাশ হয়। তাহলে আমাদের জীবনে যে সমস্ত অশুভত্ব, আমাদের জীবনের বাধা বিঘ্ন, পারিবারিক অশান্তি, রোজগারে বাধা, স্বাস্থ্যের বিভিন্ন রকম অবনতি হয়ে যাওয়া, সুস্বাস্থ্য লাভ না হওয়া, এই যে সমস্যাগুলো, বিবাহিত জীবনের সমস্যা, বিবাহ না হওয়ার সমস্যা, সন্তান না হওয়ার কষ্ট, এই সমস্ত প্রবলেমগুলো, এই সমস্ত সমস্যাগুলোকে কিভাবে নিরসন করা যায়, এই শুভক্ষণে কি করব সেই বিষয়ে আলোচনা করব আজকের এই পর্বে। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের বন্ধু Acharya Ritwik Chakraborty, আপনারা দেখছেন সহজ ভাষায় ধর্মকথা। আর বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ জটিল সমস্যার সহজ সমাধান এটাই আমাদের মূল লক্ষ্য। বন্ধুরা, চলে আসছি আজকের পর্বে। শ্রীরাম শ্রীরামের জন্ম হয়েছিল চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে অভিজিৎ মুহূর্তে দুপুর বারোটা কুড়ি নাগাদ। এই বিশেষ তিথিতে, অর্থাৎ যেদিন বাইশে জানুয়ারি পড়ছে, অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুরবেলা বারোটা কুড়ি নাগাদই। এবং এই শুভক্ষণে ধরেই কিন্তু আমাদের শ্রীরাম লালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। তাই এই মুহূর্তটা এবং এর সাথে সাথে এই সময় সূর্য মকর রাশিতে আছে, এরকম বিভিন্ন শুভ তিথি এই বিশেষ দিনটা ঘিরে আছে। তাই জন্যই কিন্তু এই তিথিটা এত মাহাত্ম্যপূর্ণ বা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আপনার অনেকেরই হয়তো মনে প্রশ্ন ছিল যে কেন এই দিনটা বেছে নেওয়া হয়েছে, তাহলে এই মুহূর্তগুলোর জন্যই কিন্তু এই দিনটা বেছে নেওয়া হয়েছে। আর এই মুহূর্তগুলোকেই কিন্তু আমাদেরও অবশ্যই নিজেদের জীবনে প্রভাব ফেলার জন্য কাজে লাগানো উচিত। কিভাবে কাজে লাগাবো? প্রথমেই হচ্ছে, যেহেতু রাম লালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে, রামের পুজো হতে চলেছে, তাহলে বাড়িতে আপনারা যারা রাম লালার পুজো করতে চাইছেন, অনেকে আমাকে প্রশ্ন করেছে কিভাবে করবো, আগে তো কোনো দিন করিনি, জানি না কিভাবে করতে হয়। প্রথম কথা, বিগ্রহ নিয়ে আসতে হবে বা ফটো নিয়ে আসতে হবে। কি বিগ্রহ নিয়ে আসবো? বন্ধুরা, রাম দরবারের বিগ্রহ আপনাদের নিয়ে আসতে হবে, এটা সব থেকে উত্তম। কিভাবে নিয়ে আস, কি ফটো থাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দিয়ে দেবো স্ক্রিনে। রাম দরবার মানে হচ্ছে শ্রীরাম থাকবে, মা সীতা থাকবেন, লক্ষ্মণ থাকবেন, ভাই লক্ষ্মণ থাকবেন এবং তার সাথে বজরংবলী থাকবেন। এই রকম একটা ফটো আপনারা নিয়ে আসতে পারেন। এই রকম বিভিন্ন রকম বিগ্রহ সংগ্রহ করে আপনারা একসাথে একত্রিত করেও নিয়ে আসতে পারেন এবং সেটাকে একটা জলচৌকি বা টুলের ওপরে রেখে হলুদ কাপড় পেতে আপনাদের প্রতিষ্ঠিত করতে হবে এই বিশেষ দিনে, যদি আপনারা বিগ্রহ নিয়ে আসতে চান। যদি আপনাদের বিগ্রহ নিয়ে আসা সম্ভব না কোনোভাবেই, আপনারা পুজো করতে চাইছেন, তাহলে নারায়ণ, আমরা প্রত্যেকেই জানি শ্রী নারায়ণ হচ্ছে, শ্রী নারায়ণের অবতারই হচ্ছে রাম। তাহলে রামা নারায়ণের যে কোনো স্বরূপেরই আমরা পুজো করতে পারি। শ্রীকৃষ্ণের পুজো করতে পারি, গোপালের পুজো করতে পারি, বা লক্ষ্মী নারায়ণের পুজো আমরা করতে পারি। এই বিশেষ দিনে বাড়িতে থাকা এই বিগ্রহদের বিশেষ পুজো অবশ্যই করা উচিত। কিভাবে করব? পুজোতে সর্বাগ্র যেটা দরকার সেটা হচ্ছে হলুদ ফুল। হলুদ ফুলের অবশ্যই প্রয়োগ করবেন, হলুদ ফুল অবশ্যই নিবেদন করবেন, তুলসী পাতা অবশ্যই প্রদান করবেন, হলুদ বস্ত্র নিয়ে এসে নিবেদন করতে পারেন এই বিশেষ দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে। এছাড়াও আপনাদের বাড়িতে থাকা যে গোপাল বা শ্রীকৃষ্ণ বা নারায়ণ, তার উদ্দেশ্য আপনারা অবশ্যই নিবেদন করতেই পারেন। বন্ধুরা, এরপরে বলবো এই বিশেষ দিনে আপনারা যে সমস্ত মিষ্টি বা আয়োজন করেছেন, ফল ইত্যাদি, সবার উপরে কিন্তু অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। তুলসীর পাতা, তুলসী পাতা, তুলসী দল রামের অত্যন্ত প্রিয়। বন্ধুরা, জলও যখন দেবেন তখন জলের সাথে একটু কর্পূর এবং তার সাথে একটা তুলসী পাতা কিন্তু অবশ্যই দিয়ে জল নিবেদন করবেন। এই দিন চন্দন নিবেদন করার অত্যন্ত মাহাত্ম্য আছে। সাদা চন্দন রামের উদ্দেশ্যে নিবেদন করুন, রামের মস্তকে পরান এবং সেই চন্দন বাড়ি প্রত্যেকেই আপনি স্বয়ং নিজে পড়ুন। দেখবেন আপনাদের জীবনে বিভিন্ন রকম গ্রহগত বাধা, শারীরিক অসুস্থতা এর ফলে দূর হওয়ার দূর হতে শুরু করবে। যাদের সন্তান নিয়ে সমস্যা, বিয়ে নিয়ে সমস্যা আছে, পারিবারিক অশান্তি নিয়ে সমস্যা আছে, দুটো পরিষ্কার তুলসী পাতা নিন, সাদা চন্দন দিন, একটু কালো তিল দিন এবং এই দুটো তুলসী পাতা একটা সুন্দর প্লেটে করে রামের চরণে দিয়ে দিন, নিবেদন করে দিন। দেখবেন আপনাদের জীবনের এই সমস্ত ক্লেশ নিমিষেই দূর হচ্ছে, উপায় পেয়ে যাচ্ছেন বিভিন্ন দিক থেকে। বন্ধুরা, এই বিশেষ দিনে অনেকেই প্রশ্ন করেছেন যে আমরা কি বজরংবলীর যে পতাকা সেটা টাঙাতে পারি? কেন পারবেন না? অবশ্যই পারবেন বন্ধু। এবং আমি যে পদ্ধতি বলেছি, আগে পদ্ধতি আলোচনা হয়েছে অন্য একটা পর্বে, সেই পদ্ধতি মেনেই আপনারা এই দিন বজরংবলীর পতাকা বাড়িতে টাঙিয়ে দিন। বাস্তুদোষ এর ফলে কিন্তু নিমিষেই দূর হয়। বিভিন্ন রকম লোকের যে কুদৃষ্টি সেটাও আপনার বাড়িতে এসে পড়বে না। এই বিশেষ দিনে বজরংবলীর পতাকা বাড়িতে অবশ্যই লাগানো উচিত। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা অনেকেই প্রদীপ জ্বালাবেন, কিন্তু প্রদীপ জ্বালাবার সময় খেয়াল করতে হবে পঞ্চতত্ত্ব, পাঁচটা প্রদীপ যদি সন্ধ্যেবেলা জ্বালাতে পারেন খুব ভালো। কোথায় কোথায় জ্বালাবেন? দুটো জ্বালাবেন দরজার দুপাশে, একটা জ্বালাবেন তুলসী গাছের সামনে, একটা যেখানে আপনি ঠাকুর ঘর, আপনার ঠাকুর আছে সেখানে, এবং আর একটা জ্বালাবেন রান্নাঘরে। এইভাবে আপনারা প্রদীপ জ্বালাবেন। প্রদীপের শিখা লম্বা, অর্থাৎ যেটা আমরা মাটির প্রদীপ যেভাবে ব্যবহার করি মানে বাঙালিরা, ঠিক সেই প্রদীপই আমরা কিন্তু জ্বালাবো। এবং ঘিয়ের প্রদীপ যদি হয় সবথেকে ভালো হয়, যদি ঘিয়ের প্রদীপ জ্বালানো যায়। বন্ধুরা, পুজোর সময়টা কখন, এটা নিয়ে অনেকে ধারণা জিজ্ঞাসা করেছেন, ঠিক ধারণা নেই কখন পুজোটা করতে হবে।
সর্বোত্তম, আমি আগেই আলোচনা করেছি যে সবথেকে উত্তম অভিজিৎ মুহূর্ত যে সময়টা আসছে দুপুর বারোটা কুড়ির পরে, এই সময়টা আপনারা বারোটা কুড়ি নাগাদ আপনারা পুজোটা করতে পারেন, কিন্তু যাদের সম্ভব না তারা সন্ধেবেলায় করবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে পুজোর মন্ত্র কি হতে চলেছে? বন্ধুরা, মন্ত্র আমাদের অনেকেরই তো মন্ত্র জানা নেই, পুজোর সঠিক মন্ত্র কি হতে পারে। তাহলে শ্রীরাম জয় রাম জয় জয় রাম, এই রাম নামটা আপনারা করুন, একশো আট বার করতে পারেন। কি বললাম? শ্রীরাম জয় রাম জয় জয় রাম, এই নামটা একশো আট বার করুন, বা আপনাদের যদি মনে হয় আরও বেশি করা সম্ভব অবশ্যই করুন। শ্রীরামের নামেই কিন্তু মাহাত্ম্য আছে এবং এর ফলেই কিন্তু আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা নিমিষে দূর হয়ে যেতে পারে। বন্ধুরা, এছাড়া শ্রীরাম রক্ষা স্তোত্র বলে একটা স্তোত্র আছে, সেই রাম রক্ষা স্তোত্র আপনারা পাঠ করতে পারেন। এক ঘটি জল এই ক্ষেত্রে সামনে রেখে দেবেন, রেখে দিয়ে রাম রক্ষা স্তোত্র পাঠ করুন এবং সেই জলটা আপনাদের সর্বাঙ্গে ছেটান, বাড়ির প্রত্যেকের সর্বাঙ্গে ছেটান, চোখে দিন, চোখে দুটো চোখে দিন, একটু কানের পাশে দিন, নাভিতে দিন। এর ফলে কি হয়, রোগ ব্যাধি, অ্যাক্সিডেন্টাল যোগ, অপারেশনের যোগ কেটে যায় এবং খারাপ বিভিন্ন রকম গ্রহগত যে সমস্যা, সময় খারাপ হওয়া, সেটাও কিন্তু এর ফলে নিবারিত হয়। রাম রক্ষা স্তোত্র। বন্ধুরা, এই সমস্ত স্তোত্র আমাদের সহজ ভাষা ধর্মকথা যে ফেসবুক পেজ আছে সেখানে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। রামচরিত মানস পাঠ করা খুব ভালো, রামায়ণ পাঠ করা ভালো এই দিন। রামায়ণের মধ্যে দুটো অধ্যায়ের কথা আমি আলাদা করে উল্লেখ করব। একটা হচ্ছে বালকাণ্ড, যেটাকে বালককাণ্ড বলা হয়, রামের জন্ম বৃত্তান্ত, আর একটা হচ্ছে সুন্দরকাণ্ড। এই দুটো কাণ্ড অবশ্যই পড়া উচিত, বিশেষ করে বালকাণ্ডটা এই বিশেষ দিনে, অর্থাৎ বালক কাণ্ডটা অবশ্যই এই বিশেষ সুন্দর মুহূর্তের দিনে আপনারা পাঠ করতে পারেন। বন্ধুরা, এই ছোট ছোট কাজ, এই বিশেষ পুজো আমরা যদি করতে পারি তাহলে আমাদের জীবনের মঙ্গল সাধিত হবে। তার কারণ রাম নামেই অমঙ্গল দূরীভূত হয়, মঙ্গল সাধিত হয়। তাহলে আমাদের জীবনের বিভিন্ন রকম অমঙ্গল কেন দূর হবে না? সঠিক বিশ্বাস, আস্থা রেখে করবেন। বন্ধুরা, একটা গোলাপের শিশি নিয়ে নেবেন এবং সেই গোলাপ মা সীতা এবং রামের উদ্দেশ্যে প্রদান করুন ভক্তি ভরে। স্বামী স্ত্রীর আপনাদের সম্পর্ক যদি হানি হয়ে থাকে সেটা যাতে দূর হয় সেই কামনা জানান। যাদের অর্থনৈতিক সমস্যা আসছে, অর্থনৈতিক রোজগার বাড়ছে না, তারা সেই কামনা জানিয়ে এই গোলাপের শিশি নিবেদন করে দিন এই বিশেষ দিনে এবং এই মন্ত্র যেগুলো বললাম সেগুলো সামনে পড়তে থাকুন। হয়ে যাওয়ার পরে এই গোলাপের শিশিটা নিয়ে নিন এবং তেতাল্লিশ দিন পর্যন্ত রাত্রে শোয়ার সময় স্বামী স্ত্রী যে বেডে শুচ্ছেন সেই বেডে একটু ছিটিয়ে ছিটিয়ে দিন, দেখবেন আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক আবার আগের মতন অত্যন্ত মধুর হচ্ছে। এবং যাদের অর্থনৈতিক সমস্যা ছিল, অর্থনৈতিক কামনা নিয়ে করেছেন, তারা যদি আপনাদের ব্যবসা বাণিজ্য থাকে তাহলে সেই ক্যাশ বাস্কে সেটাতে থাকুন তেতাল্লিশ দিন, আর নাহলে বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে ছেটান যারা চাকরি বাকরি ইত্যাদির জন্য করছেন। তাহলে এইভাবে আমরা অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা দুটোই অত্যন্ত ছোট একটা টোটকার মাধ্যমেই কিন্তু এই বিশেষ শুভক্ষণকে কাজে লাগিয়ে করে ফেলতে পারি। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। অত্যন্ত বিশেষ এই মাঙ্গলিক পর্ব আমরা আমাদের নিজেদের জীবনকে উজ্জ্বলতা প্রদান করার জন্য কিভাবে কাজে লাগাবো সেই বিষয়ে আজকে পূর্ণাঙ্গ আলোচনা করলাম। যদি আপনাদের পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষায় ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা একটা কথা বলে দিই, দান দান কিন্তু সব সময় করা উচিত। তাহলে এই বিশেষ দিনেও আপনারা যে কোনো অর্থ হোক, খাদ্যবস্তু হোক, মানুষজনের উদ্দেশ্যে তো দান করতেই পারেন, সেটা আলাদা করে আর বলার কিছু না। আর সূর্য প্রণাম আমি প্রত্যেকবার বলি, সূর্যর বিশেষ মাহাত্ম্য আছে রামের জীবনে, তাহলে সূর্য অর্ঘ্য দেওয়া এবং সূর্য প্রণামও কিন্তু এই বিশেষ দিনে করা যেতে পারে। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। জয় শ্রীরাম।